তোর বাচ্চা লাগবে না? আমি তোর বাচ্চা দিব তো। বাচ্চা লাগবে না?
এই কি হচ্ছে এখানে? করবি কর।
তোর কিন্তু খবর আছে। এই বল্টু, এই এখানে এরা আসলো কি করে? এদেরকে আসতে দিল কেন?
এই কিসের
তুই
আপনার এখানে
বলতো?
মহিলারে
কিসে কেন আসছেন?
বল্টুরও খবর আছে, তোরও খবর আছে।
কেন শোয়াইলি? মহিলারে তুই কেন শোয়াইলি সেটা বল।
তোদের কিন্তু খবর হয়ে যাবে। হ্যাঁ, আমার অনেক ভক্ত আছে, আমার অনেক রোগী আছে, তোর বউ থাকবে না।
এতগুলা ফোন কিসের এখানে? 10টা ফোন এখানে। এটা রুম, এটা এ রুম
ভাই কই যাই আপনারা? কই যান ভাই?
হ্যাঁ এটাই রুম।
কেন? কি হয়েছে ভিতরে?
এই কি হলো আপনাকে?
কি আছে?
ভিতরে আমার বউ আছে ভাই, আমি বাবার কাছে পয়সা আসছি, আমার বউয়ের বাচ্চা হয় না। আপনারা যায় না,
তোর কথা শুনছো?
বাচ্চা
বাবার কাছে বাবা, এক নোংরা মন জায়গা পাস না তোর।
আপনারা যায় না ভাই, পরে যান, পরে যান,
এই খোলো,
আমার কাছে বাধা দিস না, আমাদের কাছে বাধা দিস না।
পরে যান
লক করো, লক করা আছে।
লক কেমনে? দাঁড়া, তোর একটু ওদিকে ঠেলা দিলে খুলে দিবে।
কই?
দাঁড়া দাঁড়া,
এই লক করছিস নাকি তুই? লক করছিস
ভাই, ভিতরে
কি? তোর ওয়াইফ আছে ভিতরে?
জি জি
তুই পাগলা, তুই ছাগলের বাচ্চা কোথাকার। একটা কথা বলো না, চুপ থাকো।
বাচ্চা লাগবে না? খুব সুন্দর বাচ্চা হবে, খুব ভালো চিকিৎসা হবে। দেখি, খুব সুন্দর বাচ্চা হবে, বুঝলি? জানি তোর বাচ্চার দরকার আছে না? সুন্দর বাচ্চা।
ভাই, ভাই দেখেন না ভাই,
দেখি
এই
এই সর,
ভাই দেখেন না, দেখেন না ভাই,
আজব তো, তোর একটা মাইরে বারাম দিয়ে দিব কিন্তু যদি বুঝতে পারে।
চুপ থাক, তুমি ভিডিও করো। একটা কথা
দেখি, তোর তো বাচ্চা লাগবে না? বাচ্চা হবে তো, থাম, খুব সুন্দর বাচ্চা হবে।
এ কি নোংরামি গো! আরে নোংরামি করতেছে তো,
তোর বাচ্চা লাগবে না? আমি তোর বাচ্চা দিব তো।
নোংরামি করতেছে যে ও। দেখো দেখো,
ভিডিও।
দেখি আরেকবার দেখি,
ভাই আপনারা দেখেন না,
চুপ শালা,
চুপ চুপ থাক একদম, ফাটা ফেলা দেবো একদম।
দেখ তোর বউকে কি করছে, তুই কথা বললে তোর খবর থাক। ভিডিও
তুই এখানে শো, এখানে শুয়ে পড়।
হ্যাঁ, বাচ্চা লাগবে না?
এই কি হচ্ছে এখানে? কি হচ্ছে এখানে?
কে ভাই আপনারা কে? এখানে চিকিৎসা দিচ্ছিলাম।
এই ওর হাজবেন্ডের ডাকো তো।
এই তুই এদিকে আয়।
এই ওর হাজবেন্ডের ডাকো, রুম লক করো।
আপনারা কি, আপনাকে এখানে আসতে দিল কে? আপনাদেরকে এখানে আসতে দিল কে?
কি হচ্ছে ভাই এখানে?
এই যে
এখানে আসতে দিল কে আপনাদেরকে?
এই রুম লক করো। চুপ থাক একদম।
দেখাচ্ছি, দাঁড়া।
ভণ্ডামি ভণ্ডামি শুরু করছিস এখানে?
আপনাদেরকে এখানে আসতে দিল কে? অনুমতি ছাড়া আপনারা আসলেন মানে? এখানে আমি এখানে চিকিৎসা করছিলাম।
ভণ্ডামি শুরু করছিস? ভণ্ডামি শুরু করছিস বাবার নামে? আরে আপু, এই কি কি আপনার লজ্জা শরম নাই?
ভণ্ডামি মানে?
গায়ে হাত দিতেছে কিভাবে? গায়ে কিভাবে হাত দিতেছে? আপনার লজ্জা শরম কি কিছু নাই?
এই রুগী, আমার রুগী, গায়ে হাত দেবো কেন?
আপনারা কি পাগল হয়ে যান?
হ্যাঁ, আপনাদের মানে মাথায় কি কোনো সেন্স থাকে না? একজন পরপুরুষ বাবা নাম করে আপনার গায়ে হাত দিতেছে, কি কি করতেছে, কোথায় কোথায় হাত দিল আমরা দেখি নাই সবকিছু। আর আপনার কি লজ্জা মানে আপনি কি পাগল?
আপনাকে এখানে আসতে দিল কে? এই
আপনার মাথায় বুদ্ধি নাই?
ভাই বাবা ভালো নাম ডাক আছে ভাই, বাবারে কিছু বললেন না, ঠিক আছে?
কি হয়েছে?
আমি আমার বউকে পাঠাইছি, না করে করেন ভাই।
এক থাপড়ানো উচিত, এক থাপড়ানো উচিত।
মানে প্রথম থাপড়ানো উচিত তোরে, তুই তুই তো স্বামী নামের কলঙ্ক করে।
আপনি এরকম কেন করছেন কেন
এই এই আপু, এই আপনার লজ্জা শরম নাই? কি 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 করছে আপনি বলেন। এই এই কথা বলেন, এই মহিলা কথা বলেন
এই
আরে ভাই কে
না কেন আপনি?
কথা বলতে বল।
আপনারা? কে এখানে চিকিৎসা করতে নিয়ে এসেছে রে ভাই? এখানে
তোরে তুই ভণ্ডামি বাদ দে, তোরে কিন্তু থাপড়াবো। ভণ্ডামির একটা সীমা থাকা উচিত। তুই এই চিকিৎসা করতে নিয়ে এসে গায়ের ভিতরে হাত দিছিস কেন?
আমি দীর্ঘদিন থেকে চিকিৎসা করি ভাই, আমি এখানে।
তুই তুই গায়ে হাত দিস নাই? তুই গায়ে হাত দিলি কেন?
না না ভাই, গায়ে হাত দেবো কেন? আমি চিকিৎসা করছিলাম।
আবার মিথ্যা কথা বলে, তুই পেটের ভিতরে হাত দিছিস, আমরা দেখছি।
আরে ভাই তখন তো খবর আছে,
তুই চিকিৎসা করবি কর।
কি খবর করবি তুই?
কি করবি তুই?
কি করবি তুই?
তখন তো অনেক ক্ষতি হয়ে যাবে।
তুই কি করবি? একবারে থাপড়ায় গাল লাল করে দিব। তুই কি ক্ষতি করবি কর দেখি, কি ক্ষতি করবি?
এখানে আমি দীর্ঘদিন থেকে
শালা ভণ্ড,
শোন,
সাধনা করে আমি সাধক হয়েছি, জানিস তুই?
তুই কেমন সাধক হয়েছিস সেটার প্রমাণ নিয়ে আমরা এখানে আসছি। তুই এই বাসা ভাড়া নিয়েছিস কত দিয়ে?
এটা আমার বাসা,
তোর বাসা না এটা, তোর গাইল, তোর অরিজিনাল বাসা গাইল, তুই এখানে কেন আসছিস?
আমি এখানে দীর্ঘদিন থেকে সাধনা করি।
থাপড়ায় সাধনা বের করে দিব একবারে পিছন দিয়ে।
থাপড়ান লাগবে ওই,
চোদ কোথাকার।
আমি এখানে দীর্ঘদিন থেকে সাধনা করি, আমার রোগী,
এই
ভাই?
শালা পাগলের বাচ্চা, তুই এটা কি করছিস?
ভাই বাবার অনেক নাম ডাক আছে, আমি বাবার কাছে চিকিৎসা করতে নিয়ে আসছি আমার বউকে।
বাবার অনেক নাম, মানে তোর ওয়াইফের সাথে কি করতেছিল তুই জানিস? তোর ওয়াইফের সাথে কি করতেছিল? এই আপু, এই আপনি কথা বলেন না কেন? লজ্জা শরম কিছু আছে? না সব বেঁচে খেয়েছেন?
এর বাচ্চা হয় না, আমার কাছে চিকিৎসা দিতে নাইছে।
তুই কি চিকিৎসা দিতেছিস? পিছনে হাত দিতেছিস, বুকে হাত দিতেছিস, এগুলো চিকিৎসা নাকি?
আবার পেটে হাত দিচ্ছে, আমরা দেখিনি।
কোনো জায়গা তো পাচ্ছিস না। আর মহিলারে শোয়াইলি কেন?
এই বল্টু, এই এখানে এরা আসলো কি করে? এদেরকে আসতে দিল কেন?
এই কিসের
তুই
আপনারা এখানে
বল্টু?
মহিলারে
কিসে কেন আসছেন?
বল্টুরও খবর আছে, তোরও খবর আছে।
কেন শোয়াইলি? মহিলারে তুই কেন শোয়াইলি সেটা বল আমাকে।
তোদের কিন্তু খবর হয়ে যাবে, হ্যাঁ বলে দিলাম
এটা পাগলামো করতেছিস, তার ছিঁড়া নাকি রে?
পাগলামি করছে,
তুই কি তার ছিঁড়া?
আমি কিন্তু বলে দিলাম, তোদের কিন্তু খবর হয়ে যাবে।
এই মহিলা, এই তোর লজ্জা নাই?
খবর তো দেখতেছি।
এই কি বলবো বলে বল,
এই এই তোর বই কথা বলতে বল, কথা বলতে বল। তোর বই
ওই কথা কও, এই কি করছে তোমার সাথে কথা কও?
এই কি করছে তুই জানিস না?
কি করছে মানে তুই জানিস না তুই কি করছিস ভিতরে?
দেখবি
আমি এখানে কিছু করি নাই ভাই, আমি এখানে কিছু করি নাই।
ভাই বাবা আপনি কি করছেন?
আপনার বউয়ের
কত টাকা দিছিস?
এই বাবা কি করে তুই জানিস না?
বাচ্চা হচ্ছিল না,
এই কত টাকা দিছিস তুই?
ভাই 10,000 টাকা নিছে
10,000 টাকা দেয় নাই, দিতে চাইছে, 10,000 টাকা দেয় না, দিতে চাইছে, দেয় না এখনো।
মানে এটা কি, এটা কেমন দিতে চাইছে? তুই 10,000 টাকা নিবি এই রুগী এইভাবে দেখবি তুই রুগী?
হ্যাঁ, ওর তো বাচ্চা হয় না, দীর্ঘদিন থেকে বাচ্চা হয় না, আমি ওকে চিকিৎসা করে
তো বাচ্চা হয় না তো তুই রুগী দেখার সিস্টেম এটা? এভাবে রুগী দেখে কেউ? কেউ কি রুগী এভাবে দেখে? তুই ওইখানে মহিলারে বসায় রাখতে রুগী দেখতি।
ভাই। ভাই এখন 5,000 টাকা নিছে, আর 5,000 টাকা বাচ্চা আসার পরে নিবে বলছে।
আর এই আপনি ভিতরে আসেন নাই কেন? আপনার মাথায় কি বুদ্ধি বেন নাই? আপনি ওয়াইফের ভিতরে একজন পরপুরুষের কাছে পাঠাইছেন, আপনি ভিতরে আসেন নাই কেন?
এই এদিকে আসো।
এই আবার যাবে মানে, থাম, কথা বলবে তারপর।
আমার
না না কিসের কথা ভাই, আপনার দেখি ছাড় ভাই।
এই হাত ছাড়, হাত ছাড়, তুই ছাড়। এই আপু কথা বলেন। আমার
আর আপনারা কে রে
যা
কোথায় যাচ্ছিস তুই?
ভাই?
থাম থাম।
যা যা,
আপনারা কি ওদের সাথে এমন করতেছেন? কি আপনারা কে?
এই তুই কোথায় যাচ্ছিস?
আপনারা কে?
তুই এখানে দাঁড়া, যা।
লজ্জাহীন মহিলা কথাকার, বেয়াদব লজ্জাহীন, গেট লক করো তো।
তোর খবর আছে।
আমার রোগীকে আপনারা কেন অপমান করলেন?
শোন, ও গেছে তোকে এখন।
আরে তোর ফোন আসছে, ফোন আসছে। এতগুলো ফোন কেন?
আরে এতগুলা ফোন কিসের?
এতগুলো ফোন কেন?
আমার অনেক ভক্ত আছে, আমার অনেক রোগী আছে এখানে, অনেক রোগী আছে, অনেক ভক্ত আছে,
এতগুলা ফোন কিসের এখানে? এ কোন ধরনের বাটপার রে? 1 2 3 4 5 6 7 8 9 10টা ফোন এখানে কিসের?
আমার অনেক ভক্ত আছে, রোগী আছে ওদের সাথে।
থাপড়ায় তোর রোগী বাই করবো। তুই বাসা এখানে, তুই এখানে কত টাকাতে বাসা ভাড়া নিছিস? তোর ব্যবস্থা তো করছে এখানে।
তখন তো অনেক ক্ষতি হয়ে যাবে।
কাঁপতাছিস কেন এভাবে? কাঁপতাছিস কেন? যা কিছু করছিস সব এখানে ভিডিও আছে।
গাঁজা খাইছে এমনি কাঁপতেছে।
তুই গাঁজা খাস নাকি?
সাধক কখনো গাঁজা খায় না। আমি সাধনা করি এখানে, দীর্ঘদিন থেকে সাধনা করি।
তোর মুখ থেকে তো গাঁজার গন্ধ বেরোচ্ছে।
তোর সাধনা একবারে পিছন দিয়ে বাই করে দিব, চিনিস আমারে? আমি এমন করে কেন?
তোর কিন্তু খবর আছে।
পাগলা নাকি? তার সিরা একবারে থাপড়ায় বাই করে দেবো তার সিরা আমি।
লাঠি নাই?
তোদেরকে এখানে আসতে দিলে তোদের কি হবে জানিস?
বাবাগিরি তোর বাপে এখানে আমার আসতেছে, এই যে বাইরে বাইরে আছে না বাসা, এই বাসাতে যার কাছ থেকে ভাড়া নিচ্ছিস তার কাছ থেকে আমরা শুনে আসছি তুই এখানে যে ভণ্ডামি করিস।
তোদের
তোকে হাতে নাতে আজকে ধরতে পারছি। যে ভণ্ডামিটা করছিস কালকের পর কালকে তুই বুঝতে পারবি, সকালে উঠেই বুঝতে পারবি যে তোর কি হচ্ছে।
তুই বাসায় যেতে পারবি না, তোর বাসায় যেতে পারবি না, না পারবি না,
তোর কি হচ্ছে। কেন?
হ্যাঁ তোর বাসা থাকবো।
তুই কি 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 হ্যাঁ, বাসায় না যেতে পারলে তোর বাসায় থাকবো।
পারবি না,
তোর তো বাসা না এটা, তোর বাসা।
অনেক ক্ষতি হয়ে যাবে কিন্তু।
ভণ্ডামির একটা সীমা পাস না, ওইখান থেকে আইসা এখানে ভণ্ডামি শুরু করছিস।
তোর কিন্তু কোনোদিন বিয়ে হবে না রে, তোর কোনোদিন বিয়ে হবে না।
তুই কি মাথায় প্রবলেম নাকি?
এইগুলা কি হাতে ফেল,
আর এগুলো ফেল, এগুলো কি
এটা আমার
তোর হাতে এগুলো মানায় না,
করছিস?
সাধনার জিনিস,
ফেল।
বেয়াদব কোথাকার।
এটা সাধনার জিনিস, এখানে হাত দিবি না।
শোনো, আর আর কিছু বলার দরকার নেই, পাগল একটা, মানে মেন্টাল।
কিছু না ভাই, কিছু না, খালি লাঠি লাগবে, কিচ্ছু না,
থাপড়ায়
লাঠি লাগবে মানে তোর কিন্তু খারাপ হবে না জানিস তুই।
কিচ্ছু না, কিচ্ছু না, লাঠি নাই খালি।
লাঠি পাইতাছি না, লাঠি পাইলে খাড়া না কি হওয়া সেটা তুই বুঝতি।
তোর কিন্তু বউ থাকবে না,
এটা কি পাগলা নাকি গো? তো মাথায় কিছু আছে তোর মাথায়?
ভয় দেখাচ্ছে, ভয় দেখাচ্ছে।
মহিলারা এইভাবে যে
তোর কিন্তু বিয়ে হবে না কখনো।
মারো তো, দুইটা থাপ্পড় দাও।
এই
খাবার মানে তুই কিন্তু ভস্ম হয়ে যাবি রে।
আমি ভস্য হইলাম হইলাম, তুই এগুলো কি করছিস?
এগুলা কি করছি মানে?
তোর ঘরে মা বোন নেই? আবার কথা বলে কিন্তু একদম পুঁতে ফেলবো। এই পুলিশে দিস, চলো।
আমি সাধক মানুষ রে ভাই,
আমরা কেন দিব?
তুই সাধক, তুই এদিকে আয়, এদিকে।
ওখানে যাবো মানে?
তোর কপাল ভালো, লাঠি নেই। এই পুলিশে দিক, দেরি না করে চলো।
তোর তো হাত চলবে না, তোর হাতই চলবে না।
চ, তুই এদিকে, তুই এদিকে আয়।
ওখানে যাবো ওদিকে যাবো মানে?
তোরে ধইরা থাপড়াইতে মন চাইতেছে তোর, মানে এখনো তোর ইয়ে কমে নাই নাকি? কি করলি এখানে? কত এখানে এইখানে যে একটা মহিলা নিয়ে এসে কি কি লুচ্চামিটা করলি ক? চুল কি চুল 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 পাইছস কই?
আমি লুচ্চামো করি না, আমি লুচ্চামো করি না, আমি রোগীকে চিকিৎসা করছি।
চুল তো নকল, চুল পাইছস কই?
নকল না, এটা আমার সাধনা চল, আমি দীর্ঘদিন থেকে সাধনা করি।
সাধনা তোর পিছন দিয়ে বাই করে দেবো শালা।
আর আপনারা কে ভাই? হুট করে একজন অনুমতি ছাড়া ঘরে আসলেন, এসে আবল তাবল বকতেছেন এবং সাধকের সাথে এভাবে কেউ কথা বলে?
আমরা বলতে বলবো বকতেছি, যা হবার তোর সাথে কালকেই হয়ে যাবে। চলো।
যাবো মানে এক পুলিশে দেবো
আবার চলে হাত দেয়।
আরে ভিডিও দেখাবো না আমরা, প্রমাণ সহ সবকিছু দেখাই দিব।
না,
ভিডিও করবেন মানে?
আচ্ছা পুলিশ
কোথায় যাবো মানে? তোর কিন্তু খবর আছে, ভরসা হয়ে যাবে কিন্তু তুই।
আজব তো,
তুই কথা বলিস না, তোকে একদম মেরে ফেলবো। তুই কি তোর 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 বাসায় মা বোন নাই?
ধরো তো, ধরো ধরো দুজন ধরো, চ।
যাবো মানে কোথায় যাবো?
এই তোর বাসায় মা বোন জানোয়ার, তোর বাসায় মা বোন নাই?
কোথায় যাবি মানে তুই?
এই বল,
তুই গায়ে হাত দিলি কেন মহিলার? মহিলার গায়ে হাত দেয় কেউ এভাবে?
ছেড়ে দে,
ছাড়িয়ে দেবো তো।
থাপড়া একবারে গালটা লাল করে দিব। থাক আজকে।
তোর চলবে না, তোর কিছুই চলবে না, তুই শেষ হয়ে যাবি।
আর এতগুলো ফোন কই পেলি? ফোনগুলো সব নাও,
ফোন নিবি মানে?
এই তুই কথা বলিস না, আবার কথা বলিস, চুপ থাক, ওখানে থাক, আবার এখানে থাক, তুই এখানে থাক।
ফোন নিবি মানে? আরে আমার ফোন করে নিচ্ছিস কেন? আমার অনেক ভক্তরা ফোন করে ওখানে, আমার অনেক ভক্ত আছে।
চলো সবগুলা ফোন নিয়ে যাবো, সব জব্দ করে দিব।
এই চলো চলো, সব পুলিশে দেবো। আর ওইটা আছে আবার
আটকে রাখো।
তোরা বাসায় যেতে পারবি না, তোরা কিন্তু বাসায় যেতে পারবি না,
তোর বাসায় হাত দিবে না।
থাপড়ায় গাল টাল ফাটাই দিব
আচ্ছা যা,
বাসায় যেতে পারবি না।
তোর।
কথা বলবি না।
এখানে এখানে সব কিছুর ভিডিও আছে। তুই যে এই যে কতগুলা 10-15টা ফোন নিয়ে এখানে মেয়েদের সাথে নোংরামো লুচ্চামো করতেছিস, সব কিছুর ভিডিও আমি সব প্রথম থেকে নিয়েছি। গায়ে হাত দিতেছিস, তোর বিচার তোর কি কর।
আর কি সাজাইছিস? এগুলা কি? এগুলা কি?
আর এগুলো কি সাজাইছিস
এটা
এগুলা কি
এগুলো?
আমার আসর, এটা আমার আসর।
সাজাইছিস? আসল
হ্যাঁ, আমি এখানে সাধনা করে দীর্ঘদিন থেকে।
আসর পিছন দিয়ে বাই করে, আসর পিছন দিয়ে বাই করে দিব।
আমার সাথে যে খারাপ ব্যবহার করছিস না, তোরা কিন্তু অনেক ক্ষতি হয়ে যাবে রে।
ছেড়ে দাও, কিছু বলো না। আমরা তোর গায়ে হাত দিয়েছি, হাত দিই নাই, কিছু বলিও নাই।
তোরা এখান থেকে যেতে পারবি না কিন্তু,
দেখি যাইতে পারি কি পারি না। তুই কেমন করে এখান থেকে বের হোস সেটা দেখবো, কোথায় পালাতে পারিস দেখবো।
ঘন্টা।
চলো।
তোরা কিন্তু ধ্বংস হয়ে যাবি রে।